আপনি যখন জ্ঞান অর্জন করছেন, জ্ঞান অর্জনে কিন্তু আপনাকে কোটা দিয়ে এগিয়ে দেওয়া হচ্ছে রিওয়ার্ড হিসাবে, আমি কোটা রিওয়ার্ড হিসাবে এগিয়ে দেওয়া হচ্ছে। আপনি যখন ভার্সিটিতে ভর্তি হচ্ছেন, আপনাকে রিওয়ার্ড দিয়ে কিন্তু এগিয়ে দেওয়া হচ্ছে।
আপনি তো পাঁচটা ভাইবা দেওয়ার পর আপনার একটা বিকল্প উপায় আপনি তৈরি করেছেন। হাসানাত আব্দুল্লাহ বা রিদিক যদি পাঁচটা ভাইবা ফেল করে, তাদের বিকল্প উপায় কি?
আমার বিকল্পটা কোথায়?
একটু
তাহলে আমার বিকল্প কোথায় হলো? আমি যে এই আমি যে চাকরিটা পাইলাম না।
না, আপনি তো পাচ্ছেন কোটা, তাদের বিকল্পটা কি?
আমার বিকল্প, আপনিও পাঁচটা ভাইবা ফেল করলেন, আমিও পাঁচটা ভাইবা ফেল করলাম, আমরা সমান মেধাবী অথবা আমরা সমানভাবে অমেধাবী, কিন্তু আমরা সমানভাবে মেধাবী অথবা আমি সমানভাবে অমেধাবী হওয়া সত্ত্বেও আপনার শুধুমাত্র কোটা থাকার কারণে আপনি চাকরিটা পেয়ে যাচ্ছেন, সেটা কেমন করে বৈষম্য হয় না, সেই প্রশ্নটি আপনি দিবেন রিওয়ার্ড এবং গ্রেটিফিকেশন থিওরির বাইরে গিয়ে।
এই দেশে সব মানুষ চাকরি পাবে না সাগর ভাই। যে বর্তমানে হচ্ছে সরকারি চাকরি পদ সংখ্যা হচ্ছে উনিশ লক্ষ একশো একান্নটি, এবং সেখানে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এখন সবাই চাকরি পাবে না।
তুষার ভাই আপনি ডাইগ্রেস করেন না ভাই, আপনি ডাইগ্রেস করতেছেন। তুষার ভাই, you are you are put in a very specific situation. No তুষার ভাই, you
আপনি দেখেন
ওকে,
are you are constantly
বর্তমানে
তার মানে সবার ভাগ্যে চাকরি হয় না, এ হলো আপনার,
digressing, you are you are making
বেকার সংখ্যা তিরিশ লক্ষ,
এ হলো আপনার প্রশ্ন,
constant digression.
এখানে তো আপনি সবাই পাবে না চাকরি।
আপনার উত্তর হাসানাত আব্দুল্লাহ বলুন। হাসানাত আব্দুল্লাহ প্লিজ।
আমি অনেক আশাহত হয়েছি। আমি একজন চাকরি প্রার্থী, আমি নতুন চাকরি প্রার্থী, আমার মাস্টার শেষ হয়েছে গত বছর। তো আমি খুব আশাহত হয়েছি যে তুষার ভাইয়ের আন্দোলনটা মূলত হচ্ছে তিনটা আর এর উপরে ভিত্তি করে। এক নম্বর প্রথম আর হচ্ছে রিকগনিশন ওনাদের প্রয়োজন, দুই নম্বর আর হচ্ছে রিহ্যাবিলিটেশন প্রয়োজন, আর তিন নম্বর আর হচ্ছে কি রিওয়ার্ড প্রয়োজন। আমার ভাই বিশ্বাস করেন, আমার জানা নাই পৃথিবীতে কোন পুরস্কারের আনলিমিটেড প্যাকেজ আছে। যে পুরস্কারটা দেওয়া হয়েছে কি দাদাদের, এটা বাবারা পাইছে, নাতিরা পাবে, এটা কতদিন পাবে? আনলিমিটেড কোনো অফার মনে হয় না যে কোনো রিওয়ার্ড রিওয়ার্ড যে পৃথিবীতে, এই যে রিপন ভাই এখানে আছেন উনি ভালো জানবেন, প্রত্যেকটা যে অ্যাকশন করবে সেই হচ্ছে পানিশমেন্ট পাবে, যে অ্যাকশন করবে সে হচ্ছে রিওয়ার্ড পাবে। রিওয়ার্ডটা রিওয়ার্ড এবং অ্যাকশনের থিওরিটাই এমন। কিন্তু আমরা এই জায়গায় দেখছি যে তুষার ভাইরা হচ্ছে কি রিওয়ার্ডটাকে ওনারা বংশানুক্রমিক একটা মৌলিক জায়গায়, একটা মৌলিক জায়গায় দেখেন, আপনাকে তো কেউ শিক্ষা ব্যবস্থায় আপনি যখন জ্ঞান অর্জন করছেন, জ্ঞান অর্জনে কিন্তু আপনাকে কোটা দিয়ে এগিয়ে দেওয়া হচ্ছে রিওয়ার্ড হিসাবে, আমি কোটা রিওয়ার্ড হিসাবে এগিয়ে দেওয়া হচ্ছে। আপনি যখন ভার্সিটিতে ভর্তি হচ্ছেন, আপনাকে রিওয়ার্ড দিয়ে কিন্তু এগিয়ে দেওয়া হচ্ছে। তিন নম্বর বিষয়, আপনি দেখেন অন্যান্য জায়গায় আমরা কিন্তু বলছি না যে মহান মুক্তিযোদ্ধারা যারা দেশটা স্বাধীন করেছে তাদের রিওয়ার্ডটাকে আরো এক্সপান্ড করা হোক, সেই জায়গায় আমাদের পূর্ণাঙ্গ আমাদের ব্যাক এন্ডে কোনো ধরনের এখানে দ্বিমত পোষণ করার কোনো সুযোগই নেই। এখন দেখেন, এটা হচ্ছে আমার এক নম্বর অবজারভেশন। দুই নম্বর অবজারভেশন ভাই, আমার অবজারভেশন না, এক্ষেত্রে হচ্ছে আমার তুষার ভাইকে একটা পরামর্শ দেই। তুষার ভাই, গতকালকে আপনি বললেন না পাঁচটা ভাইবা আপনি ফেল করছেন, পাঁচটা ভাইবা আপনি ইয়া হন নাই। ভাই বিশ্বাস করেন, কোটা নিয়ে যে আপনি একটা পর্যালোচনা করেছেন, I might be sounding sarcastic but it's true.
আপনি কোটা নিয়ে যে পর্যালোচনা করেছেন না সারা বিশ্বে, এই পর্যালোচনার যদি আপনি পড়াশোনায় করতেন, বিশ্বাস করেন আপনি হচ্ছে পাঁচটা ভাইবা দেওয়া লাগতো না, আর আপনার পাশের দাঁড়ানোর ব্যক্তির সতেরোটা ভাইবা দেওয়া লাগতো না। আমি দেখেছি আমার পাশের কৃষকের সন্তান, কৃষক, আপনার পাঁচটা ভাইবা দেওয়া লাগতো না।
আপনি বের হইছেন না, আপনি দেখেন কয়টা ভাইবা দিতে হয়। আপনি যে বের হইছেন দুই বছর ধরে আপনার একটা চাকরি পাইতে কয়টা ভাইবা দিতে হয় সেটা দেখেন না, ঠিক আছে?
আমি ভাইবা চাকরি পাইও চাকরি করা প্রয়োজন হয় নাই, আমার চাকরি করি নাই, আমার আমার আত্মবিশ্বাস আছে, আমার বিশ্বাস আছে, আমার মেধায় আছে, আমার বিশ্বাস আছে আমি মেধার জোরে চাকরি পাবো, আমার প্রয়োজন নাই,
আপনি দেখেন না রে ভাই, আপনি দেখেন কয়টা ভাইবা দিতে হয়। মেধা বলে কোনো শব্দই নাই বিশ্বে, মেধা
এটা এখানে এখানে একটা প্রশ্ন,
প্রয়োজন নাই।
বলে কোনো কিছুই নাই।
একটা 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 মরাল প্রশ্ন উঠছে, একটা মরাল প্রশ্ন, একটু একটু জনাব হাসনাত আব্দুল্লাহ, আমরা সমাধানের জন্য এটা শোনা, এটা বাস্তব একটা চিত্র নিয়ে আমরা আলোচনা করছি সমাজের এখন যে আপনাদের যে বিষয়টা আপনার রাজপথে আছে। জনাব ওহিদুল ইসলাম, একটা জাস্ট এই জায়গাতে আমার একটা হঠাৎ করে প্রশ্ন তৈরি হলো, এই হলো যে আপনি তো পাঁচটা ভাইবা দেওয়ার পর আপনার একটা বিকল্প উপায় আপনি তৈরি করেছেন। হাসানাত আব্দুল্লাহ বা রিদির যদি পাঁচটা ভাইবা ফেল করে, তাদের বিকল্প উপায় কি?
আমার বিকল্পটা কোথায়?
একটু
তাহলে আমার বিকল্প কোথায় হলো? আমি যে এই আমি যে চাকরিটা পাইলাম না,
না, আপনি তো পাচ্ছেন কোটা, তাদের বিকল্পটা কি?
আমার বিকল্প
একটু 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 একটু
না, এইটাই এই এই যে এইটাই হচ্ছে এইটাই হচ্ছে মুক্তিযুদ্ধের স্পিড, এইটাই হচ্ছে স্পিড যে তারা একটা অবদান ছিল।
তার মানে মুক্তিযুদ্ধ কি তাদেরকে বৈষম্যের সম্মুখীন করলো না?
না না না, এটা হচ্ছে স্পিড। দেখেন সাগর ভাই, এই দেশটা তো আমাদের ছিল না, এই দেশটা তো আমাদের ছিল না সাগর ভাই।
একটু একটু না, আমার এখানে ইন পার্টিকুলার ভেরি একদম ভেরি very very particular question, very particular.
দেখেন এই দেশটা আমাদের ছিল না। আপনি দেখেন নিশ্চিত
এখানে অন্যদিকে যেতে যাওয়ার সুযোগ নেই। আপনি হানার মধ্যে বলবেন, আমি হাসনাত আব্দুল কাছে আছি। আমরা একটু চাই যে বৈষম্য মুক্ত একটা সমাজ আপনি বলেছেন, সেই জায়গা থেকে প্রশ্ন উঠে কিনা যে তারা কোনোভাবে বৈষম্য শিকার হয়ে তাদের পুরো ক্যারিয়ার নষ্ট হয়ে গেল, তারা কিছুই করতে পারলো না জীবনে, আর আপনি আপনার একটা অল্টারনেট অপশন থাকার কারণে আপনি করতে পারলেন, কম মেধাবী হওয়া সত্ত্বেও আপনি হয়তো অনেক মেধাবী, কিন্তু প্রশ্ন উঠছে, মেধার প্রশ্ন অবশ্যই আসে, তারাই এই মেধা, তারা আন্দোলন তো এভাবে হচ্ছে, মেধা মেধা ভার্সেস কোটা এমন বলা হচ্ছে।
এখানে মেধার প্রশ্নই আসবে না। আপনার কথা আমি আমি এইখানে দ্বিমত নাই, মেধা বলে কিছুই নাই, প্রত্যেকটা মানুষই মেধাবী, প্রত্যেকটা মানুষই মেধাবী। নো নো, এটা তারা মেধাকে কোনো বিপরীত শব্দ মেধা হতে পারে না।
আপনারা হয়তো মেধাবী আছেন, ডেফিনেটলি আপনাদের মধ্যে মেধার অভাব নাই, কিন্তু কম মেধাবীরাও দেখা যাচ্ছে যে কোটা সুবিধাতে বেশি মেধাবীদের থেকেও যোগ্য হবে।
প্রত্যেকটা ছেলে সমান যোগ্যতা নিয়ে দেখেন সাগর ভাই, নো নো, আপনি মেধা কিসের আবার?
ফারুক হাসান কিন্তু উদাহরণ, ফারুক হাসান এখানে নিজে উদাহরণ দিয়েছেন,
আপনি
ভাই?
যদি সে মিথ্যা বলে তাকে
কম মেধাবী
প্রত্যেকটা মানুষই মেধাবী।
বলবেন, আমি তার স্টেটমেন্টের উপরে বলছি।
ভাই, ওকে সাইফুর ভাই, সাইফুর ভাই আমি একটা এডিট করি, আমি শব্দটাকে
একটু
আমি এখানে
একটু
হাসনাত আব্দুল্লাহ,
আমি মেধা নিয়ে কথা
শব্দ চয়নটা ঠিক করি
একটু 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 হাসনাত
বলতে হবে।
তুষার ভাই, তুষার ভাই,
আব্দুল্লাহ, এখানে আপনার কোনো পরামর্শ আছে কিনা যে তারা কি করবে যদি তাদের কোটা সুবিধা না পেয়ে
আপনি মেধা মেধা কিসের আপনি আমার বলেন?
সাগর ভাই আমি কম মেধাবী বলছি না।
পাঁচটা ভাইবার পর তাদের পথ কোথায়?
তাদের তো কেন আপনার হচ্ছে দেখেন আপনি, আমি তেত্রিশতম বিসিএস এ কথা বললাম, সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপনার অনুসরণ হয়েছে, আপনার চৌত্রিশে আপনার
সাগর ভাই, তুষার ভাই, তুষার ভাই, ভাই
আমার প্রশ্ন ওইটা ছিল না, আমার প্রশ্ন
সাতষট্টি পার্সেন্ট
ওনার
ওইটা ছিল না, আমার
ই হয়েছে।
আমি একটা অ্যাডভাইস
তাদের
প্রশ্ন ওইটা ছিল না,
করি,
জন্য তো তাদের জন্য তো আপনি রয়ে গেল, তাদের জন্য রয়ে গেল, তাদের
আমার I did not ask you that question. আমার প্রশ্ন ছিল very specific, very specific and very transparent. আপনি যেমন পাঁচটা ভাইবার পর you had the alternate, you have the alternate, but what about that? তাদের কোনো অল্টারনেট আছে কিনা, and what is your advice যদি তাদের কোনো after getting failed giving the five vivas, what they would do?
এই দেশে সব মানুষ চাকরি পাবে না সাগর ভাই। বর্তমানে উনিশ লক্ষ সামথিং পদ আছে সরকারিতে, বর্তমানে বেকার আছে কত দেখেন, উনিশ লক্ষ তেইশ লক্ষ। আপনি দেখেন এই তথ্যটা দেখেন যে বর্তমানে হচ্ছে সরকারি চাকরি পদ সংখ্যা হচ্ছে উনিশ লক্ষ একশো একান্নটি, এবং সেখানে ঠিক আছে ঠিক আছে
তুষার ভাই আপনি ডাইগ্রেস করেন না ভাই, আপনি ডাইগ্রেস করতেছেন। তুষার ভাই, you are you are put in a very specific situation.
ঠিক আছে, এখন সবাই চাকরি পাবে না।
No তুষার ভাই, you
আপনি দেখেন
ওকে, তার
are you are constantly
বর্তমানে বেকার
মানে সবার ভাগ্যে চাকরি হয় না, এ হলো
digressing, you
বেকার সংখ্যা
আপনার, এ হলো আপনার প্রশ্ন।
are making constant digression.
লক্ষ, এখানে তো আপনি সবাই পাবে না চাকরি।
আপনার উত্তর হাসনাত আব্দুল্লাহ বলুন, বলুন, এটা স্বাভাবিক, এত মানুষের দেশে সবার ভাগ্যে চাকরি তো হবেই না।
হ্যাঁ,
এখন তারা আপনার মাথায় রাখতে হবে, মুক্তিযোদ্ধারা যদি আজকে মুক্তিযোদ্ধারা যদি আমাদের দেশ স্বাধীন না করতো, যেটা আরিফুর রহমান রিপন বলেছে, তাহলে আমরা আজকে এই talkshow
না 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 উনি ওনার পয়েন্ট থেকে ডাইগ্রেস করতেছে, উনি ওনার
সেইটা দেশের একটা প্রতিদিন পেয়েছে।
করতে পারতাম না। That is true. আপনি বলুন।
ভাই উনি কিন্তু পয়েন্ট থেকে ডাইগ্রেস করতেছে। তুষার ভাই আমি আপনাকে পয়েন্টটা ধরাই দেই, তুষার ভাই আমি আপনার পয়েন্টটা ধরাই দেই, আপনার উত্তর দিতে সুবিধা হবে, আপনার উত্তর দিতে সুবিধা হবে, আপনার উত্তর দিতে সুবিধা হবে, আপনার উত্তর দিতে সুবিধা হবে।
নো, আমি পয়েন্ট ধরেছি, আমি কখনো হচ্ছে শুনেন আমি পয়েন্ট এখানে কোনো মানুষই প্রত্যেকটা মানুষ কোটা পুরোটা বাতিল করলেও চাকরি ব্যবস্থা করা সম্ভব নয় এই দেশে।
তুষার ভাই, তুষার
কারণ হচ্ছে এই দেশে
ওকে, ওই তুষার
ভাই আপনার উত্তর দিতে
সরকারি পদ
আপনি বলবেন, আবার বলবেন,
সুবিধা হবে,
সংখ্যাই হচ্ছে উনিশ লক্ষ, আর সেখানে বর্তমানে পদ খালি আছে সাড়ে তিন লক্ষ এবং
আপনি বলবেন, বলবেন, বলবেন। হাসনাত আব্দুল্লাহ শেষ করুক, শেষ করুক। হাসনাত আব্দুল্লাহ আর আর এক মিনিট,
তুষার ভাই আপনার উত্তর,
বেকার আছে তেইশ লক্ষ, তাহলে আপনি সবাই
হাসনাত আব্দুল্লাহ আর এক মিনিট, এক
তুষার ভাই আপনার
চাকরি পাবে
মিনিট।
উত্তর দিতে সুবিধা হবে,
কিভাবে?
সার্জিস আপনি রেডি থাকুন। হুম, এক মিনিট, এক মিনিট প্লিজ, দুই মিনিট করে সবাই বলুন, এক মিনিট।
তুষার ভাই আপনার উত্তর সুবিধা হবে। জি জি তুষার ভাই আপনার উত্তর দিতে সুবিধা হবে, তুষার ভাই আপনার উত্তর দিতে সুবিধা হবে।
হাসনাত।
কম মেধাবী বেশি মেধাবীর প্রশ্ন না, আপনিও পাঁচটা ভাইবা ফেল করলেন, আমিও পাঁচটা ভাইবা ফেল করলাম, আমরা সমান মেধাবী অথবা আমরা সমানভাবে অমেধাবী, কিন্তু আমরা সমানভাবে মেধাবী অথবা আমি সমানভাবে অমেধাবী হওয়া সত্ত্বেও আপনার শুধুমাত্র কোটা থাকার কারণে আপনি চাকরিটা পেয়ে যাচ্ছেন, সেটা কেমন করে বৈষম্য হয় না, সেই প্রশ্নটি আপনি দিবেন রিওয়ার্ড এবং গ্রেটিফিকেশন থিওরির বাইরে গিয়ে। আমি আবারও বলছি, রিওয়ার্ড এবং গ্রেটিফিকেশন থিওরির বাইরে গিয়ে প্রশ্নটা দিবেন, প্র্যাগমেটিক ডিসকোর্সের মধ্য থেকে প্রশ্নের উত্তর দিবেন। আমি আবারও বলছি, প্র্যাগমেটিক ডিসকোর্সের মধ্যে থেকে আপনি উত্তর দিবেন।